উত্তর ত্রিপুরা জেলায় চলছে সোকপিট তৈরির কাজ। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এবং ওনাদের এই উদ্যোগকে সাড়া দিয়ে উত্তর জেলার অন্তর্গত প্রতিটি ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে সোকপিট তৈরির কাজ চলছে জোর কদমে। একে কেন্দ্র করেই পঁচিশে অক্টোবর শনিবার দুপুর আনুমানিক তিনটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত গঙ্গানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় সোকপিট তৈরির কাজ পরিদর্শনে যান উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ মহোদয়া, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা।
সবাইকে নমস্কার। আজ উত্তর ত্রিপুরা জেলা পরিষদের অন্তর্গত, জেলার অন্তর্গত উত্তর গঙ্গানগরে আমরা সোকপিট ভিজিট করছি। আমার সঙ্গে রয়েছেন উত্তর গঙ্গানগরের প্রধান শ্রদ্ধেয়া নির্জলা দাস মহোদয়া, উপপ্রধান দাদা রয়েছেন, আমাদের সমিতির সদস্য সহ আমাদের পঞ্চায়েত, পুরো পঞ্চায়েত বডি, আমরা সবাই মিলে প্রত্যেক বাড়িতে যাচ্ছি এবং আমি এত আনন্দিত, প্রত্যেক বাড়িতে সোকপিট তৈরি করা হচ্ছে। আর আমার বিশেষ অনুরোধ থাকবে, আমার যারা পঞ্চায়েত বডি, প্রধান, উপপ্রধান সহ আমরা যেন সাধারণ মানুষকে এই সোকপিটের গুরুত্বটা বুঝাতে পারি। আমার বিশ্বাস, আমাদের উত্তর ত্রিপুরা জেলা শাসক যে উদ্যোগ নিয়েছেন যে এখানে আমরা উত্তর ত্রিপুরাতে পঞ্চাশ হাজার সোকপিট তৈরি করব, তবে আমার বিশ্বাস আমরা পঞ্চাশ হাজার নয়, এর চেয়ে অনেক বেশি সোকপিট তৈরি করা আমাদের উদ্দেশ্য রয়েছে। এবং যেভাবে আমরা সাড়া পাচ্ছি, প্রত্যেক বাড়িতে আমরা যাচ্ছি, প্রত্যেকে সোকপিট তৈরি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক বাড়ি বাড়ি আমরা যাচ্ছি এবং প্রত্যেকে সেটার গুরুত্ব বুঝতে পেরে এত এইভাবে সাড়া দিয়েছেন। আমার বিশ্বাস উত্তর ত্রিপুরা জেলাকে আমরা একদম পানীয় জলের কোনো সমস্যা থাকবে না, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করে চলছি। সবাইকে নমস্কার।